আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
প্রণয় গেম চ্যানেলে তোমাদেরকে স্বাগত।
Okay.
ও হ্যালো ভাই ব্রাদার, নমস্কার তোমাদেরকে। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। তো আজকে আমি রাইস্টার আইডিতে চলে আসছি, আমার আইডিতে যে মেইন আইডি আছে, ঠিক আছে। তো একটা custom হয়েছে, custom টা কি টাইপের হয়েছে, custom হচ্ছে থ্রি ভার্সেস থ্রি। তো তোমাদের custom টা দেখাবো, ঠিক আছে। তো দেখো, প্রথমে custom টা স্টার্ট দিয়ে দেই। আহ, আমরা হচ্ছে তিনজন প্লাস আমাদের বিপক্ষেও তিনজন। আর আজকে হচ্ছে আমার নেটওয়ার্কটা একটু খারাপ, আমার নেটওয়ার্ক একদমই খারাপ গাইস, আমার নেট খুব একটা ভালো না। তারপরও তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসার জন্য custom তো খেলতেই হবে। তো যেই তিনজন আমাদের বিপক্ষে, ওই তিনজন হচ্ছে এ- এগুলা আননোন পাবলিক আর কি, ফ্রি ফায়ার আননোন যেই আহ, থাকে না ওগুলা। তো যাই হোক, আমি রাইস্টার আছি তোমাদের সাথে। তো তোমরা দেখতেছো আহ, প্রণয় গেম জোনে ভিডিও। তো যাই হোক, আহ, এখন হচ্ছে আমাদের যেই মেন এটা, আমি হচ্ছে প্রথম রাউন্ডে ডেজার্ট ইগল, এমপি ফোরটি প্লাস হচ্ছে এডাব্লিউএম, যে গানটা আমি চালাইতে পারি না তাও এটা নিছি। আর তার ভিতরে আমার নেট নেই, ঠিক আছে। তো আমি সিঁড়ির এখান দিয়ে যাইতেছিলাম, তো এই পাশ দিয়ে একটা এনিমি আইছিল আমার সামনে। আমি এডাব্লিউএম দিয়ে জুম কইরা তারে হেডশট মেরে দিছি, ঠিক আছে। হেডশট মেরে দেওয়ার পরে জুম কইরা সামনে যাই, সামনে যাওয়ার পর কিন্তু আমার নেট একটু খারাপ ছিল, তো আমি বুঝতেছিলাম না যে আমার সাথে ঘটতেছিল কি। যেটারে আমি এডাব্লিউএম দিয়ে ওয়ান ট্যাপ দিই, ওটারে হচ্ছে রিভাইভ দেওয়া যায়। তারপর আমি আবার ওরে এডাব্লিউএম দিয়ে একটা পায়ে বডি shot দিয়া তারপর ওরে নক করে দিই।
First blood. Double kill.
আর এইভাবেই আমরা প্রথম রাউন্ড জিতে যাই। তাহলে আমরা দ্বিতীয় রাউন্ডে, দ্বিতীয় রাউন্ডে সেম গানটা নিয়ে যাই, নেওয়ার পরে আমরা ফাইটের টুক দেখাই, একটু না দেখাই।
Resources here.
তো এখন আমাদের টিমের টিমমেট একজনকে দুইজনকে ডাউন করে দিয়েছে, আর একজন ছিল ওটাকেও down করে দিয়েছে।
Triple kill.
এভাবে করে আমরা দ্বিতীয় রাউন্ডও জিতে যাই। তারপর তৃতীয় রাউন্ডে তৃতীয় রাউন্ডে হচ্ছে আমার একজন আমাদের একজন টিমমেট মারা যায়, আর আমি আর আরেকজন টিমমেট থাকি।
Help me.
তো আমি একটারে মারি, দুইটারে ওয়ান মারি। তো এই দুই দুইটারে মারার পর এটা এডাব্লিউএম দেয় হেডশট মারি, যাতে মানে হেডশট কিল মজাই মজা, বুঝো না এই ব্যাপারটা। যাই হোক, মানে এটারও ফুল ক্লিয়ার করে দিই। এডাব্লিউএম দিয়ে ওয়ান ট্যাপ মারতে যাই, বাট মানে ওয়ান ট্যাপ না সরি হেডশট মারতে যাই, বাট লাগে না, যার কারণে ওরে কূপ দিয়ে মেরে ফেলাই কোদাল দিয়া।
Double kill.
যাই হোক, লাস্ট আর একটা এনিমি সিম্পল ওই বাইসে ছিল, বাট ওরে অনেক খোঁড়া খোঁজাখুঁজি ঘোরাঘুরি করার পর তারপর লাস্টের দিকে যায় আমি মারতে যাই, মরে না, পরে জুনে মরে যায় বেচারা। তো অনেক ড্যামেজ দিই, বাট জুনে মরে যায়, ওই আমার হাতে মরে নাই আর কি, এরকম। তো এটা হচ্ছে ঘটনা।
Good job.
যাই হোক, এখন হচ্ছে রাউন্ড থ্রি, ঠিক আছে? তো রাউন্ড থ্রিতে তোমাদের সাথে কি হয়েছে, মানে টুকিটাকি ওই এডাব্লিউএম, এমপি ফোরটি আর হচ্ছে ডেজার্ট ইগল, এই গানগুলো আমি নিয়ে নিই। আর একটু টুকিটাকি ইমোট দেখাইতেছিলাম, একটু মজা লইতেছিলাম, বিনোদন লইতেছিলাম। তো এই বিনোদন গুলাই তো আসলে দরকার, এছাড়া তো আর কিচ্ছু না। তো টুকিটাকি ইমোট টিমোট দেখায়া তারপর হচ্ছে আবার আমরা রাশ করতে যাই, চলো। তো রাশ করতে আসছি। তো রাশ করতে আসার পর আমাদের টিমমেট গুলো এত মানে ভালো খেলে যে করে নিমেষে গায়েব করে ফেলাইছে।
Double kill.
তারপর এই রাউন্ডটা আমরা জিতে যাই। নেক্সট রাউন্ড, এই রাউন্ডে ওর নেট ছিল না, আমার নেট ছিল না, মানে আমি বুঝলাম না নেট ওর ছিল না নাকি আমার ছিল না, যে মানে ওই বটের মতো গুলি করতেছে, আমিও মানে কি করতেছি না করতেছি বুঝতেছিলাম না।
Double kill.
তো নেট আমাদেরও ছিল না, ওদেরও ভালো ছিল না, অন্ততপক্ষে আমার নেটটা ভালো ছিল না বেশি। তো আর একটু টেনে দিই, এই রাউন্ডটা টেনে দিই। এইখানে ওরে আমি এডাব্লিউএম দিয়ে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই, একদম জুম করে ধরে রেখা ওয়ান ট্যাপ দিয়ে দিই। তো এডাব্লিউএম আমি ওই গানটা তেমন চালাইতে পারি না, এখান থেকে আমার একটা ওয়ান ট্যাপ দিয়ে দেয় সম্ভবত উপর থেকে। আহ, এখান থেকে আমি যাইতে থাকি আর আমার একটা ওয়ান ট্যাপ দিয়ে দেয়। তো ওর একজন প্লেয়ার দেখছো কি লেভেলের যাওরা সাধু এটা তারপর মারতেছে, আবার আমাকে টিমমেটরাও যে বম দিয়ে মারতেছে, দেখছো।
Help me. First blood.
ঠিকই আছে, প্রতিশোধ প্রতিশোধ তো এরকমই হওয়া উচিত। তুমি আমারে মারবা আর তুমি মানে আমার টিমমেটের মায়ের খাইবা না, এটা হইব? এডাব্লিউএম দেওয়া কি মাইরটা দেয় দেখছো কিভাবে অ্যানিমেশনের সাথে পড়ে গেল। ঠিক আছে, thanks দিদি, thanks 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 thanks, পাগলা দিদি, পাগলা নাহি, যাই হোক পাগলা নাহি ফাহি যাই থাক, কাজের কাজ একটা করছে, মজা লাগলো। যাই হোক এনে দিই।
Resources here.
তো এখান থেকে আমি ডেজার্ট ইগল নিয়ে ওয়ান ট্যাপ ট্রাই করতেছিলাম, বাট বডি শট, দুইটা বডি শট লাগার পর একটা ওয়ান ট্যাপ লাগে মারা যায় এনিমিটা।
Help me.
তো এখন মানে ডেজার্ট ইগল দিয়ে লাগতেছে না, তাই আমি বলতেছিলাম যে ইউএমপি নিয়ে রাজ দিয়ে ওরে ইউএমপি দিয়ে মাইরা ফেলাবো। তো পরবর্তীতে ভাবলাম না থাক, ও মেডকিট করে নিক, আমিও মেডকিট করে নিই। পরে মেডকিট করতেছিলাম, মেডকিট টেডকিট করার পর মানে দুইজনেই দুই সাইডে চলে যাই। ওরাও একটু মানে হিল করতে দিয়ে আমিও হিল করি। তারপর দুজন দুই সাইডে চলে যাওয়ার পর একটা ফাইট করি, ছোটখাটো ফাইট করার পর ও আমার আর রাজ দিতেছিল না, আমি ওর রাজ দিতেছিলাম না। ওইদিকে আমার টিমমেট নিজের ইচ্ছায় জুনে যায় মরে যায়, যাতে মানে আমরা দুজনে ওয়ান ভি ওয়ান ফাইট করতে পারি। তো গাইস এই ফাইটটাই যদি আমি জিতে যাই তাহলে তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? কারণ হচ্ছে আমার মানে ইউটিউবের জানোই ভিডিওতে দেখতেছোই তো ইমপ্রেশন কত কম, ভিডিও নাই, ভিউ নাই, কিচ্ছু নেই, ঠিক আছে? ইমপ্রেশন কমে গেছে, তোমরা ইমপ্রেশন বাড়াই দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। গাইস ওরে এত ড্যামেজ দিই, এত ড্যামেজ দিই, ওই পরে আর জুনেই ঢুকতে পারে না, মানে ওই মারা যায়, ঠিক আছে?
Double kill.
তো কি করবো আর, ড্যামেজ দিতে দিতে বেচারা আমার মরেই গেছে।
তো গাইস এই হচ্ছে আজকের এই ভিডিওটা। তো এতক্ষণ ধৈর্য ধরে এত এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে মন থেকে ভাই অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তোমরা আছো বলেই তো আমি আছি, ঠিক আছে? তোমরা নাই তো আমি আর আমি কোথায় যাই বলো। তো যাই হোক, বরাবরের মতো পরবর্তীতে ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।